আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আমি দুপুর থেকে আমার ব্লগটি আজকে শুরু করেছি। শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছুই দেখতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে শেষ পর্যন্ত দেখলে। আজকে আমি ইফতারিতে কি কি তৈরি করছি, কি কি খাচ্ছি সবই দেখাবো এবং ইফতারির পরে কি রান্না করেছি সেহরির জন্য সেটাও দেখাবো। এই সেলাইয়ের মেশিনটা অনেকে দেখতে চেয়েছেন, সে কারণে একটু দেখিয়ে দিয়েছি। এটা যে জ্যাক কোম্পানির, এটা আমাদের ফ্যাক্টরিরই। এখন আমি বাসায় এনেছি কিছুদিনের জন্য, এরপর আবার নিয়ে যাব। মানে থ্রি পিসগুলো সেলাই করবো এই কারণে রেখেছি, কিন্তু সেলাইটা কেন যেন আটকে আছে সুইটা, লোক দেখাবো এই জন্য। তো এই তো টুকিটাকি একটু গুছানো গাছানোর কাজ করছি। সকালে আমার যে একটা কাজের লোক আছে সে এসে দোয়া ধাইগুলো করে চলে গেছে। টেবিলে যে প্লেটগুলি এগুলি শোকেসে রেখে দিব এই জন্য। আর রান্নাঘরটা একটু এলোমেলো হয়ে আছে, সেটা একটু গুছাবো, এটাই প্ল্যান এখন। জোহরের নামাজ পড়বো একটু পরেই, তো জোহরের নামাজ পড়ে একবারে রান্নাঘরে ঢুকবো, এই যে এগুলো জিনিসগুলো গুছাবো। তো এখন হ্যাঁ হচ্ছে আমি ওই যে আমার মিস্ত্রি আব্দুর রহমানকে ডেকেছিলাম, আমার মুত্তাকিদের রুমের খাটটা ঠিক করাবো। এটা আসলে আমি কম দামে একটা খাট কিনেছি। মুনতাসির জোহরের নামাজ পড়ে নিচ্ছে, এর ভিতরে আমরাও পড়ে নিয়েছি। তো ও উঠতে দেরি করেছে, এই কারণে ও নিজে পড়তেছে। আবার মুত্তাকি এখনও ঘুমার, ও উঠে একটু পরেই পড়বে। তো এই যে মুত্তাকি এখনও ঘুমাচ্ছে, ও একটু পরে এখন খাট ঠিক করবে, উঠে যাবে, তারপর নিজে নামাজ পড়বে। তো আব্দুর রহমান সেই খাটটা একটু ঠিক করে দিচ্ছে, কারণ হচ্ছে এটা আমি কম দামে একটা খাট কিনেছি ওয়ান টাইম হিসেবে, কিন্তু ভেবেছি এটা আবার <laughs> বিক্রি করে দিব। আবার এখন চিন্তা করছি আরও কিছুদিন ইউজ করি, তারপরে একবারে বিক্রি করব। কিন্তু এই খাটটা এত উঁচা, ছেলেরা শুইতে চাচ্ছে না, তো সেই কারণে এগুলির পায়াগুলি একটু ছোট করে নিচ্ছি। আর ইয়েটা অনেক নিচা, মানে পিছনের অংশটা উপরের দিকে বেশি উঠে থাকে, দেখতে ভালো লাগে না, তো সেই কারণে এটাকে একটু লেভেল করে নিচ্ছি। তো ওকে দিয়ে, ও বাড়ি থেকে এখন যেহেতু লকডাউন নেই এসেছে, তো যার কারণে এখন আমি ওকে দিয়ে এই কাজটা করে নিচ্ছি আর কি। তো আসলে যখন ও কাজ করছিল, মানে আমার রান্নাঘরের ক্যাবিনেটের কাজ, তখন প্ল্যান ছিল না এটা মানে খাটাবো, মানে বিছাবো। কিন্তু এখন চিন্তা করছি যেহেতু আরেকটা কেনার এখন ইয়ে পাচ্ছি না, সুযোগ পাচ্ছি না, আপাতত এটাই লাগিয়ে দিই। তো এটা নাটগুলো বের করতেছি, নাটগুলো রেখেছিলাম উপরে, মানে কারেন্টের জিনিসপত্রের সাথে, তো ভুলে এটা উপরে উঠেই ফেলছি। তো এখন তো লাগবে, সেই কারণে উপর থেকে আমার ছেলে ওর আব্বু সহ সহযোগিতা করে ফল ছাদে যে আমরা জিনিসপত্র রাখি সেখান থেকে নামিয়ে নিয়েছে। এদিক দিয়ে মোবাশির এখন আর 2টা 2:30 বাজে, 2:30 বাজে, ও শরবত করে ফেলতেছে। এত গরম যে মানে <laughs> এখন থেকে প্রস্তুতি শরবতের। তো আমি একটু গুছিয়েও নিয়েছি। আর এখন রান্নার জন্য একটু সবজি এনেছি, মুরগির গোশত ভিজিয়েছি, কিমা ভিজিয়ে মানে নামিয়ে নিয়েছি, আর একটু মাছ মেখে রেখেছিলাম সেগুলো নামিয়েছি। তো ও ট্যাং করে নিচ্ছে ব্লেন্ডারে, ব্লেন্ড করে, এমনি মিশাতে নাকি ওর কষ্ট হবে এই জন্য তাড়াহুড়ো মানে জটফট করে নিচ্ছে আর কি। তো আমি বলতেছি এটা কোন ধরনের ট্যাঙ্ক করা। তো যাই হোক, ও ওর মতো করে করে এখন ফ্রিজে রেখে দিবে ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য। ও ফিল্টার থেকে পানি ঢুকিয়ে এখন ব্লেন্ড করে নিবে, চিনিগুলোকে মিক্স করা আর কি, করে ফ্রিজে রেখে দিবে জগে ঢেলে। তো এদিক দিয়ে আমি একটু সবজিগুলো কুটে নিচ্ছি, মাছের সাথে দিয়ে একটু সবজি করব আমাদের দুজনের জন্য। একটা চিচিঙ্গা আর কয়েক পিস আমি বরবটি নিয়ে এসেছি, আর মাছের সাথে একটু আলু দেওয়া আছে। আজকে ভেবেছি আমাদের জন্য এই মাছ দিয়ে সবজি আর ওদের জন্য চিকেন রান্না করব। তো আর ইফতারির জন্য এখন আসলে আজকে ভাজা পোড়া কয়েকদিন খেতে খেতে আর ভালো লাগতেছে না, এই জন্য ভাবতেছি একটু ভাজা পোড়া ছাড়া কি করা যায়। তো সেই কারণে একটু প্ল্যান করেছি, তো একটু পরে দেখতে পারবেন কি কি করছি। তো আসলে ব্যতিক্রমী খেতেই ভালো লাগে সবারই। তো এদিক দিয়ে খাটটা এখন সেটিং হচ্ছে, আমি ওগুলো কুটে এসে দেখতেছি যে ও আসলে ওর হেল্পার আনেনি, আব্দুর রহমান আর কি। তো এখন হেল্পার হয়ে গেছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, দৌড়ে টোড়ে ওরা করে নিচ্ছে। আর খাটটা আসলে একদম মানে কম দামি একটা খাট কিনেছিলাম, ওয়ান টাইম অন্য প্ল্যান ছিল সেই কারণে। তো এখন যাই হোক, প্ল্যান তো সবসময় সঠিক সবসময় হয় না। তো যাই হোক, এদিক দিয়ে আমার সবজিটা বসিয়ে দিয়েছি, সবজিটা রান্না করে নিচ্ছি। আর এই সবজিটা খেতে অনেক মজা লাগে এইরকম সবুজ সবুজ করে রান্না করলে। তো আমি একটু এগুলো দেখাশোনা করতে করতে আজকে তাড়াতাড়ি রান্নাটাও করে ফেলতেছি। তো কিমাটা করে ফেলতেছি, ভাবতেছি একটু আগে ভাগে করে রাখি, তারপর বিছানা টিছানাগুলো আবার ঠিকঠাক করতে হবে। ওই রুমটা তো এখন এলোমেলো হয়ে আছে, আবার সামনের রুমে মানে দরজার বাইরে যে কাজ করতেছে ওটাও আবার ঝাড়া টাড়া দিতে হবে। তো এই চিন্তা থেকে মানে আগের কাজগুলো পরের কাজগুলো আগে করতেছি, আর যেগুলো এখন বাড়তি কাজ হবে সেগুলো এগুলোর পরে করব আর কি। তো এখানে আমি অল্প একটু তেল দিয়ে একটু কিমাগুলোকে ভালো করে ভেজে নিব। তো একটু সয়া সস মনে হচ্ছে কম হয়েছে, এই কারণে আমি একটু 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এই যে তো আগুনটা কমিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আর কি। তো একটু পরেই বন্ধ করে দিব, আর বেশি একটা কড়া করবো না, না হয় বেশি মানে মসমসে হয়ে যাবে, একটু সফটলি রাখতে হবে এই কারণে। আর এখানে আমি ম্যারিনেট করার সময় একটু সয়া সস, আদা রসুন, লবণ, মরিচ দিয়েছি আর কি। তো ওগুলো হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে রুমে এসে এখন রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। ওরা চলে গিয়েছে, মিস্ত্রিকে টাকা দিয়ে দিয়েছি। তার এই রুমটা একটু গুছাবো, সাজাবো। এখন এতদিন তো আসলে নিচে শোয়াতে জিনিসপত্র রাখতেও পারতেছি না। আর এই রুমের জন্য ওদের জন্য একটা আলমারি কিনতে হবে, কারণ ওদের যে কাপড় চোপড় রাখার আলমারি এখনও কেনা হয়নি। আগে একটা ছিল, সেটা আমি পেনির বাসায় নিয়ে গিয়েছিলাম। তো এই কারণে এখন ওইটা রুমটা ঝাড়ু দিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। আজকে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, আমার মুনতাসির অনেক দিন থেকে বলতেছে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য। তো এগুলোকে আমি এভাবে কেটে নেব, চিকন চিকন করে লম্বা করে ছিলে নিয়েছি, তো কুটেও নিয়েছি। তো আসলে এগুলো কুটা আর দেখাবো কি, সে কারণে কুটাটা আর দেখাইনি। এদিক দিয়ে ওরা চলে এসেছে, মুত্তাকির দায়িত্বে লেবুর শরবতটা করে নিচ্ছে, আর ফাহাদ তো করে নিয়েছিল ট্যাঙ্কটা। তো একজন একজনকে সহযোগিতা করতেছে, চিনি ছিল না, প্যাকেট খুলে দিয়েছে কেটে ফাহাদে। তো এর ভিতরে আসলে আমি যখন খাটটা গুছাতে গিয়েছি, হঠাৎ করে এখন কিন্তু 4:30 4:45 বেজে গিয়েছে, না সরি 5:30 বেজে গিয়েছে এই টাইমে এখন আবার রান্নাঘরে এসেছি। তো এর ভিতরে আমি যখন ঝাড়ু দিয়ে বিছানাটা করতে গিয়েছিলাম, তখন উপর হয়ে করতে গিয়ে আমার কোমরে মানে ঠাস করে ট্রক টান পড়ে আমি আর সোজা হতে পারিনি। তো সাথে সাথে শুয়ে পড়েছি। শুয়ে মানে এত ব্যথা, এত কনকনে ব্যথা, ব্যথার কারণে আমি ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে এখন আসরের নামাজ পড়ে খুব আস্তে আস্তে এখন এসেছি রান্নাঘরে। এখানে একটু লবণ, একটু মরিচ আর একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি আলুর সাথে, দিয়ে এগুলোকে ভেজে নিব আর কি। তো এই ইয়েতে হঠাৎ করে আসলে রগ টান পড়লে মানে আমি উপর হয়ে ম্যাট্রেসটা একটু ঠিক করে মানে ফাঁকাটা ঠেলতেছি আর কি, একটু ফাঁক করে চাদরটা ঢুকানোর জন্য। এই যে কড়র করে কোমরে ধরেছে, ওই ধরাতে আমার অবস্থা শেষ। এখন আল্লাহ ভালো জানে কখন ঠিক হব। রগ টান পড়লে তো আসলে সহজে ঠিক হয় না, এক দুই দিন দুই চার দিনেও। তো তারপরেও এখন ইফতার তো করতে হবে, সবাই কি খাবে না খাবে, তো সেই কারণে একটু কষ্ট করে এখন আসরের নামাজটা কষ্ট করে পড়ে এসে এখানে ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। আর একটু বার্গার বানাবো, সেই কারণে বার্গারের সস বানিয়ে নিচ্ছি। তো বার্গারের সস বানানোর জন্য আমি এখানে নিচ্ছি একটা ডিম।
আর দিচ্ছি হলুদ সরিষা। সরিষা যদি না থাকে, হলুদটা না থাকলে কালোটা দিবেন, আর অথবা আপনাদের কাছে পেস্ট থাকলে, মাস্টার পেস্ট থাকলে মাস্টার পেস্ট দিতে পারেন। আমি এখানে রসুন পেস্ট দিয়েছি, আপনারা আস্ত দিলেও দিতে পারেন। আর দিচ্ছি ব্ল্যাক পেপার এবং হোয়াইট পেপার। কালো গোলমরিচ পাউডার আপনাদের কাছে থাকলে ওইটাই দিতে পারবেন। আমি ক্রাশ করে দিচ্ছি, আমার আস্তটা ছিল না। আস্ত থাকলে আস্ত দিবেন, পাউডার থাকলে পাউডার দিবেন। দিয়ে দিয়েছি আর কি কালো মরিচ, গোলমরিচ পাউডার 1 চা চামচের থেকে একটু কম হবে। আর 1 টেবিল চামচ চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। লবণ চিনি আপনাদের স্বাদ মতো আপনারা দিবেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আমি মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে অনেক বেশি টেস্ট হয়, অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবু। লেবু যদি আপনাদের কাছে না থাকে তাহলে ভিনেগারটা দিতে পারেন, অসুবিধা নেই। আর এই বার্গার সসটার কারণে বার্গারের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আপনারা অবশ্যই এভাবে করে ট্রাই করে খেয়ে দেখতে পারেন। প্রথমে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, তারপরে একটু ভালো করে ব্লেন্ড করে নিব। আর এখানে 1 কাপ তেল লাগবে। তো আসলে এটা হচ্ছে একটা মেয়োনিজই, তবে এভাবে করলে বার্গারের স্বাদটা বেশি বেড়ে যায় আর কি এই সসটা। আরও কিছু প্রসেসিং আছে, আমি একটু পরে দেখাচ্ছি। এই তো ভালো করে আমি যে উপকরণগুলো দিয়েছি সেটা ভালো করে ব্লেন্ড করার পরে এখন আস্তে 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 আমি বাকি 1 কাপ তেল দিয়ে এটা একটা মেয়োনিজ তৈরি করে নিচ্ছি। এরপরে এগুলো করার পরে দিয়ে দিচ্ছি মানে 1/4 কাপের মতোই টমেটো সস। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে অর্ধেক আর কি গুঁড়ো মরিচ। আপনাদের কাছে তো পাপরিকা পাউডার থাকলে পাপরিকা পাউডার দিতে পারেন। তো আমার ছেলেরা একটু স্পাইসি পছন্দ করে, সে কারণে আমি গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি। তো এই যে একটা সস, সুন্দর বার্গারের সস হয়েছে, যেটা আমরা রেস্টুরেন্টে এরকম সস দেওয়ার থাকে খেয়ে থাকি আর কি। তো এখন আমি একটা বয়মে ঢেলে নিয়েছি। এদিক দিয়ে আমাদের আলু ফ্রাই, যেটা ফ্রেঞ্চ ফ্রাই বলা হয়, সেটা হয়ে গিয়েছে, অনেকক্ষণ আগে হয়েছে। তো এদিক দিয়ে বার্গারটা করে নিচ্ছি। আসলে সময় একদম আজকে এত মানে লেট হয়ে গিয়েছে আমার শরীর খারাপের কারণে, আর করতেছি একটু ধীরে ধীরে, তো যার কারণে একটু সময়ও হয়ে গিয়েছে। এদিক দিয়ে আমি বার্গারটা একটু যে সসটা বানিয়ে নিয়েছি সেটা করে নিচ্ছি। করে যেভাবে আপনারা আপনাদের সুবিধা মতো, আমি আমার সুবিধা মতো ডেকোরেশনটা করে নিচ্ছি। যে চিকেনগুলো ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু পাতাকপি কুচি। আর সসটা একটু বেশি গাঢ় হয়েছে, আর একটু পাতলা হলে ভালো হতো আর কি।
তো আমি একটু উপর দিয়েও দিয়ে দিয়েছি যে বার্গার সসটা বানিয়েছি সেটা, আর একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আবার উপরেও আমি বার্গার সস দিয়ে দিচ্ছি। তো এইভাবে সবগুলো করে নিব। আর এদিক দিয়ে আমি একটু আজকে কয়েকদিন আমার মুনতাসির তারপরে মুত্তাকি দুজনেই বলতেছে কোল্ড কফি করার জন্য। তো সে কারণে আজকে ভাবলাম যে রেস্টুরেন্টের স্টাইলে আজকে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই আর কফি, কোল্ড কফি করি, তাহলে ভাজা পোড়াটা একটু কম হবে। এখানে আমি হাফ লিটার মানে পাথরের মতো <laughs> যে ডিপ ফ্রিজে থাকা দুধ নিয়েছি, সেটাকে একদম শিল দিয়ে ভালো করে পিটে এই যে এরকম গুঁড়ো করে নিয়েছি আর কি। তো হাফ লিটার দিয়েছি এরকম বরফওয়ালা দুধ, আর দিয়ে দিচ্ছি একটু তরল দুধ, প্রায় 1.5 লিটার থেকে একটু কম হবে আর কি। এখানে আমি দিয়ে দিচ্ছি আমাদের 5 গ্লাসের জন্য, 5 জনের জন্য আর কি, 5টা গ্লাস যেন হয়। ব্লেন্ডার জগে আমি এক জগ করে নিচ্ছি, প্রায় 0.75 লিটার, সরি 1.25 লিটারের মতো আর কি। তো আর 1.25 লিটারের জন্য আমি 0.75 কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও কমও দিতে পারেন, যারা আসলে তৈরি করেন তাদের আন্দাজ অনুযায়ী করতে পারেন। আর এখানে আমি দেশি যে মিক্স কফি প্যাকেটগুলি আছে সেগুলি 2 প্যাকেট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 3 প্যাকেট দিতে পারেন। 3 প্যাকেট দিলে মানে একদম কড়া হবে আর কি। আমাদের একটু 2 প্যাকেট ছিল, এই কারণে 2 প্যাকেটে দিয়েছি। 3 প্যাকেট দিলে বেশি আরও মানে একদম পারফেক্ট দোকানের মতো হতো আর কি। তারপরে এমনি খুব টেস্ট হয়েছে, দোকানের থেকেও আমি মনে করি ঘরেরগুলি অনেক বেশি টেস্ট। তো এখানে চকলেটটা থাকলে চকলেটটাও ইউজ করা মানে ইউজ করলে আর বেশি টেস্ট হতো। তো যাই হোক, রেডি আমাদের আজকের ইফতারি। তো একটু লেট হয়ে গিয়েছে আসলে টেবিলে দিতে দিতে, আজকে ডেকোরেশন সাজানো কোনোটাই হয়নি। এখন লাস্ট পর্যায়ে এসে আমি জাস্ট একটা প্লেট গুছিয়ে দিচ্ছি, আর ওরা এক প্লেট থেকে নিয়ে নিয়ে খাবে আর কি। আর আজানও দিয়ে দিয়েছে, এর ভিতরে সবাই ইফতার মুখে নিয়ে নিয়েছি আমরা। তো একদিকে হচ্ছে শরীরটা আজকে খারাপ, অন্যদিকে আজকে ক্যামেরাটাও খুব ডিস্টার্ব করেছে, যার কারণে ক্যামেরার মানে সেটিং, ক্যামেরার কালার সবই আসলে ভালো আসেনি। তো জানি না আপনাদের কাছে আজকের ইফতারের আয়োজনটা কেমন লেগেছে। ভালো লাগলে, যদি একটুখানি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো রাতে আসলে মানে ব্যথার ওষুধ খেয়ে, আমার বাসার তো ডাক্তার, ওনার থেকে ওষুধ নিয়ে ওষুধ খেয়ে নিয়েছি, কিন্তু খেয়ে আসলে ঘুমিয়ে পড়েছি।
এখন সকালে উঠে দেখি আবার গলা ব্যথাও করতেছে, কারণ ঠান্ডা ঠান্ডা সব কিছুই খেতে হয়েছে গরমের কারণে, সেই কারণে হয়তো। তা আল্লাহ আমাকে যেন সুস্থ করে দেয়, এটাই আল্লাহর কাছে প্রার্থনা। ভালো হয়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহ রহমত করবে। তো রাতে আসলে আমরা সবাই দেখেছি আল্লাহর রহমত যে একটু বৃষ্টি পড়েছে, মানে ঝড় তুফান এসেছে, তো খুব ভালো লেগেছে, ঠান্ডা হয়েছে শরীর, মানে পুরো ঘরটর শরীরও। তো এরপরে আসলে একটু রান্নাঘরে এসেছি, এখন <clears throat> কিছুক্ষণ ঘুম গিয়ে আর কি, ঘুম থেকে উঠে তো একটু রান্নাঘরটা এলোমেলো অবস্থায় রেখে শুয়ে পড়েছি। খাওয়ার পরে খুবই কষ্ট লেগেছিল। তো এখন এই যে ক্যামেরার অবস্থা যে এরকম ছিল আসলে বুঝতেই পারিনি। তো চুলা মুছবো, আর এই দিক দিয়ে মুরগির গোস্তটা তখন হয়নি, এখন রান্না করে নিচ্ছি, ভাত বসাবো, রান্নাঘরটা একটু গুছিয়ে নিব। তা আসলে আমি প্রতিদিন তো একটু আগে আগে করে নিই, আজকে অসুস্থতার কারণে একটু লেট হয়ে, মানে ইফতারটা রেডি হতে লেট হয়েছে, যার কারণে এই কাজগুলি ইফতারের আগে করে নিই। তা আজকে এখন এসেছি প্রায় 10:30 বাজে, এখন এগুলি করব। তো আগে রাইস ধুয়ে চুলায় বসাই, তারপরে অন্য কাজগুলো করে নিব আর কি। তা আজকের ইফতারিতে বার্গার ছিল আর ফ্রেঞ্চ ফ্রাই, একটু সালাদ করে নিয়েছিলাম, আর কফি, 2-3 রকমের শরবত, এটাই আর কি। এখন দোয়া দাওয়া এগুলো পরে করব, আগে সব মোছামাছি করে গুছিয়ে নিচ্ছি রান্নাঘরটা। রান্নাঘর এলোমেলো থাকলে মনে হয় মানে কেমন লাগে, খুব কষ্ট লাগে, মনে হয় নিজের গায়ে ময়লা লেগে আছে এরকম লাগে আমার কাছে। তো ভাজা টাজা করেছি যখন, মানে তেলের ছিটে পড়েছিল সেগুলো আগে মুছে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, এখন এগুলো ফ্রিজে রেখে দিব। এদিক দিয়ে মুরগি গোস্তটাও হয়ে গিয়েছে, শুকিয়েও গিয়েছে, আমি এগুলো মোছামাছি করতে করতে। তো এখন চুলাটা অফ করে দিচ্ছি। তো মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, ভাতটা বলক এসেছে, একটু পরে মাঠ গালতে দিয়ে দিব। এদিকটাও গুছিয়ে নিয়েছি, মোটামুটি সব ঠিক করে নিয়েছি আর কি।
তো কালারটা আসলে ভালো আসেনি। আর এখানে আমার একটা মশলার বয়মের ঢাকনা ভেঙে গিয়েছে। আসলে আজকে কাজ করতে গিয়ে হিম্মতও পাচ্ছি না, শরীরের শক্তিও পাচ্ছি না এরকম। তো এই অবস্থায় আসলে হাত থেকে পড়ে আমার এই ঢাকনাটা ভেঙে গিয়েছিল। তো এখন আমি সুপার গ্লু দিয়ে এটাকে লাগিয়ে দিচ্ছি, কারণ মানে বেশি যে ইয়ে হয়েছে তা না, একটু সুপার গ্লু দিয়ে লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে এই জন্য। তো এই তো আজকের ব্লগটি এই পর্যন্তই রেখেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার যেন কোমরের ব্যথাটা কমে যায়, মানে কোমরের রগ টানাই আছে আর কি, আর খুব কনকনে ব্যথা। তো সবার কাছে দোয়া আছে। আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।